পার্ট নয় ফিরে আসা। যেখানে অনেকেই ভাবে সব শেষ হয়ে গেছে, সেখানেই কোনো এক কোণ থেকে জেগে ওঠে আলো। এই অধ্যায় সেই আলো ফেরা, যেখানে ভালোবাসা শুধুই কষ্ট নয়, একটি প্রতিজ্ঞাও। একসময় গড়িয়েছে। সীমা প্রায় এক মাস কলেজে যায়নি। ঘরবন্দির সময়, পরিবার, সমাজের চোখ এবং মনে এক বিষাদের কুয়াশা। তবুও কিছু জিনিস চাইলেও হারিয়ে যায় না, যেমন কারো প্রতি ভালোবাসা। রাতে ঘুম আসে না তার, ঘরের কোণে বসে ডায়েরি লেখে, তুমি কাছে নেই, তবুও তোমার অনুপস্থিতি যেন আমার চারপাশে পেঁচিয়ে আছে। ওদিকে শাহিন ধীরে ধীরে নিজেকে সামলে নেয়। সে জানে সবকিছু ভুলে যাওয়া সম্ভব না, তবে ভালোবাসা যদি সত্যি হয় ফিরে আসবে। সে আর কাঁদে না, প্রতীক্ষা করে। দুই একটি ইমেল অনেক সাহসের ফল। এক রাতে সীমা চুপি চুপি মায়ের ফোনে পুরনো জিমেল খুলে শাহিনকে একটা মেল লেখে, শুধু কয়েকটা লাইন, ভেবেছিলাম ভেঙে গেছি, এখন বুঝি বেঁচে থাকার মানে তোমাকে ভালোবাসা, তুমি আছো। সীমা পরদিন সকালে শাহিন ক্লাসে বসে নোট খুলতে গিয়ে দেখে ইমেল, তার হৃদয় যেন ধক করে ওঠে। সে শুধু ফিসফিসিয়ে বলে, সে ফিরেছে। তিন পুরনো বেঞ্চে নতুন দেখা। সেদিন বিকেলে শাহিন যায় তাদের পুরনো লাইব্রেরির বেঞ্চে, চুপচাপ বসে। দূর থেকে সাদা রঙের সালোয়ার কামিজ পরা এক মেয়ে ধীরে ধীরে এগিয়ে আসে। সীমা, চুল খোলা, চোখে ক্লান্তি, কিন্তু মুখে সেই পুরনো চেনা আলো। দুজনেই কিছু বলে না কয়েক মুহূর্ত। তারপর শাহিন বলে, ফিরেছ? সীমা হেসে একটু কাঁপা গলায় বলে, হ্যাঁ, এবার পালাতে না, এবার রুখে দাঁড়াতে। শাহিন জিজ্ঞেস করে, তাহলে সমাজ? এবার আমি সমাজের দিকে তাকিয়ে বলবো, আমি কাউকে ঠকাইনি, শুধু নিজেকে ভালোবেসেছি, আর সে ভালোবাসা তুমি। যার প্রথম আলিঙ্গন, নীরব সম্মতি। সীমা ধীরে এসে শাহিনকে জড়িয়ে ধরে। না, সেখানে কোনো যৌবনের উত্তাপ নেই, ছিল কেবল এক স্বস্তির নিঃশ্বাস, একজন ফিরে আসা মানুষের বুকের আশ্রয়। শাহিন তার মাথায় হাত রাখে। ক্যাম্পাসের পাশ দিয়ে ছাত্ররা যাচ্ছে, কেউ তাকাচ্ছে, তবু তারা পিছিয়ে আসছে না। তারা বুঝে গেছে, ভালোবাসা একদিন লুকিয়ে রাখলেও ফিরে আসতে জানে। এই পার্টে আমরা দেখলাম সীমা নিজের ভয়কে জয় করে ফেরে, শাহিন তার ভালোবাসাকে অপেক্ষার মাধ্যমে সম্মান দেয়, সমাজকে ভয় না করে নিজেদের ভালোবাসাকে বেছে নেওয়ার সাহস। লেখক অনুভব, এই অধ্যায়ে একটি নতুন শুরু। ভালোবাসা যদি সত্যি হয় তাতে দেরি হতে পারে, তবু হারিয়ে যায় না। সীমা ফিরেছে শুধু শাহিনের কাছে নয়, নিজের হৃদয়ের কাছে।